ওসি সাহেবদেরকে বলছি, কোনো ঘটনা যেন হাইড করা না হয়। যে ঘটনায় মামলা হওয়ার কথা অবশ্যই মামলা হবে, জিডি হওয়ার কথা অবশ্যই জিডি হবে। আরও একটি পদক্ষেপ আমি নিতে যাচ্ছি যে জিডি হওয়ার পরে যেখানে 48 ঘন্টা বা 72 ঘন্টার পুলিশ ওই বা ওই বিষয়টি তদন্তে যায়, সেখানে আমি 2 ঘন্টা বা 1 ঘন্টার ভিতরে যাতে আমার পুলিশ ওই ঘটনাস্থলে পৌঁছায়, সেই জন্য আমি নতুন লোক ঠিক করতেছি। আমার এই নতুন লোকজনকে, অফিসারকে এক সপ্তাহ ট্রেনিং দিয়ে আমি প্রতি থানায় পাঠাবো, যাতে করে এখন আপনি জিডি করলেন, 1 ঘন্টা পরে বাইসাইকেল হোক আর মোটর বাইকে হোক আমার পুলিশ অফিসার আপনার কাছে যে বলবে যে কি ঘটনা হয়েছে। যদি ঘটনা কোনো মামলা নেওয়ার মতো ঘটনা হয়, আপনাকে থানায় নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার থেকে মামলা নেবেন। মামলা নিয়ে একজন আইও ঠিক হবে, আইও মামলার তদন্ত শুরু করবে। এই কাজটি আমি আগামী 10 থেকে 15 দিনের ভিতরে শুরু করবো ইনশাল্লাহ।